চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি আপীল বোর্ডে গত যে চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলাম, সকলে অবগত আছেন, সকলেই জানেন। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক, সকলে অবগত আছেন, চার চারজন লোক নেবে মাত্র, বিশতম গ্রেড। তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী চোদ্দো এগারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার পরীক্ষা কিন্তু পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে, অলরেডি কিন্তু এস এম এস পেয়েছেন। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে সাজেশনটা আপনারা পাবেন। তো সাজেশনটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কিভাবে নেবেন, বিস্তারিত বিষয় আমরা আজকে আলোচনা করব। এবং পরীক্ষার্থী কতজন কতজন পরীক্ষার্থী এবং একটা পদের জন্য কতজন লড়বেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, সেই বিষয় নিয়ে আমরা আজকে ধারাবাহিকভাবে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে অফিস সহায়ক পদ, এটা মূলত বিশতম গ্রেডের পদ। এখন এটা পরীক্ষা আগামী চোদ্দো এগারো দুই হাজার পঁচিশ শুক্রবার দুইটা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটা হলো সরকারি বিজ্ঞান কলেজ তেজগাঁও, আর একটা হলো আপনার government science school high school, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো তিন হাজার ছয়শো আটচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন প্রশ্ন হলো, পরীক্ষা হবে এমসিকিউ না লিখিত, এইটা নিয়ে অনেকে বলতে চাচ্ছেন। এখানে পরীক্ষাটা হবে ভাই লিখিত আকারে। এখন লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি কারো এমসিকিউ পরীক্ষার সাজেশন প্রয়োজন হয়, যদি আপনাদের এমসিকিউ পরীক্ষার প্রশ্নর প্যাটার্ন সহ সাজেশন প্রয়োজন হয়, এই আমার এই যে সাজেশনটা রয়েছে এটা হলো বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং সাম্প্রতিক এবং আন্তর্জাতিক, তারপর কোটা সংস্কার আন্দোলন, কেয়ারটেকার সরকার আপডেট দুই হাজার পঁচিশের সাজেশন একদম। এটা কিন্তু আপনার আরেকটা কথা আপনাদের একটু আমি একটু বলে দেই, এই সাজেশনটা প্রশ্ন প্রশ্নের অ্যান্সার সহ, মানে আমার সাজেশনে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্ন সমাধান সহ সাজেশনগুলো কিন্তু তৈরি করা হয়েছে। যদি প্রয়োজন হয় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন এখানে পরীক্ষার্থী হলো মোট হলো তিন হাজার ছয়শো আটচল্লিশ জন। আমরা যদি চার দিয়ে ভাগ দেই, তার মানে একটা পদের জন্য নয়শো বারো জন প্রার্থী কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে ক্যান্ডিডেট বুঝতে পারছেন যে প্রচুর ক্যান্ডিডেট পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের বলবো ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। কারণ প্রিপারেশন যদি ভালো না থাকে, প্রস্তুতি যদি ভালো না থাকে, কোনোভাবেই কিন্তু পাশ করা সম্ভব না। তাই আপনাদের বলবো একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন, ভালোভাবে পড়াশোনা করবেন, পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা পদের জন্য নয়শো বারো জন করে কিন্তু লড়বেন। পরীক্ষা লিখিত হবে। আর পরীক্ষার হলে কী কী কাগজপত্র লাগবে তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। পরীক্ষার সময় কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র কিন্তু নিয়ে যেতে হবে। প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না।